পাখিদের চোখের দৃষ্টি খুব তীক্ষ্ণ হয়, কারণ এদের চোখের ভিতর রক্তনালীগুলি চিরুনির আকারে তৈরি থাকে। একে পেকটিন বা পেকটেনও বলে। এর উপস্থিতির কারণেই পাখিরা তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী হয়ে থাকে, যার ফলে এরা অনেক দূর থেকে একটি শস্যদানাও দেখতে পায়। পেকটেন একটি জটিল কাঠামো যা রেটিনার দিকে প্রসারিত এবং রক্তনালী, টিস্যু এবং অন্যান্য উপাদান দিয়ে গঠিত। রেটিনার জন্য পুষ্টি সরবরাহ করে এই পেকটেন। পেকটেন রেটিনার রক্তনালীর সংখ্যা কমাতে সাহায্য করে, যা পাখিদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। বাজ পাখির মতো পাখিদের উন্নত দৃষ্টিশক্তি তৈরি করতে সাহায্য করে। পেকটেন শুধুমাত্র পাখিদের চোখেই দেখতে পাওয়া যায়, অন্য মেরুদণ্ডী প্রাণীর চোখে দেখা যায় না।